হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে যদি কেউ সাধারণ চিকিৎসার জন্য আবেদন করে থাকেন অথবা জটিল চিকিৎসার জন্য আবেদন করে থাকেন, যদি কারো আবেদনে আপত্তি দেয়, এই আপত্তির জবাব লেখার জন্য একটা দরখাস্ত জমা দিতে হয়। আর কি কি আপত্তি দিছে ওই আপত্তির অনুসারে আপনার ডকুমেন্টসটা সংগ্রহ করবেন, করার পর এই দরখাস্তটা লিখতে হয়। তো আপনারা কার বরাবর লিখবেন এটা এখানে ফলো করেন। পরিচালক, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, বিভাগীয় কার্যালয়, সরকারি কার্যভবন ১, আগ্রাবাদ, চট্টগ্রাম। বিষয় আপত্তির জবাব সংক্রান্ত। মহোদয়, যথাবিধ সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন যে আমি নিম্ন স্বাক্ষরকারী সাধারণ চিকিৎসা অনুদানের একটি আবেদন করি। উক্ত আবেদনের ডায়েরি নাম্বারটা লিখবেন, ঠিক আছে। তারপর এই যে ডায়েরি নাম্বার লেখার পর তারিখ লিখবেন, কত তারিখ আবেদনটা ছিল এবং ডায়েরি নাম্বারটা ছিল, এগুলো লিখবেন। উক্ত আবেদনে আপত্তি থাকায় আপত্তির জবাব এতদ সঙ্গে প্রেরণ করা হলো, ঠিক আছে। অতএব মহোদয় সমীপে বিনীত প্রার্থনা, আবেদনটি নিষ্পত্তির পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সদয় মর্যাদা কামনা করছি। তারিখ দিবেন, অর্থাৎ এই দরখাস্তটা যেদিন দিচ্ছেন এই তারিখটা দিবেন। সংযুক্তি বিলের মূল কপি। মূলত একটা বিল ভাউচার করেছিল, ওই বিলের ভিতরে বিলের মূল কপি দেয় নাই বিধায় আপত্তি দিছিল। তো ওই বিলের মূল কপিটা সঙ্গে দিবেন আর এই দরখাস্তটা এইভাবে লিখে পাঠাবেন। তারপর বিনীত নিবেদক এগুলো লিখবেন, লিখে আপনারা এই দরখাস্তটা এইভাবে জমা দিবেন।